আজকে তৈরি করে দেখাবো আটার দুর্দান্ত একটি রেসিপি। রুটি বানানোর সময় অনেক সময় আমাদের আটা বেঁচে যায়, সেই আটা দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন ঝটপট। সকাল হোক বা দুপুর, রাতে, যখন খুশি আপনারা খেতে পারেন এটা। এমনকি স্কুল অফিসের টিফিনেও তৈরি করে নিতে পারেন, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন আমার রুটি বানানোর জন্য তিনটে আটার লেচি আমি তৈরি করে রেখেছিলাম। ভাবছি রুটি না বানিয়ে আজকে অন্য কিছু একটু বানানো যাক, তাই রুটির আটা দিয়েই তৈরি করে নেব। সবার প্রথমে একটা রুটি। রুটিটা কিন্তু একটু মোটা করে তৈরি করে নিতে হবে। তারপরে দেখুন একটা ছুরির সাহায্যে এইভাবে চারিদিকটা আমি কেটে নেব, একটু চৌকো শেপ দিয়ে নেব। চারিদিকটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন 1 ইঞ্চি মতন রেখে এটা আমি 3 ভাগে ভাগ করে নেব। এটা ভীষণ চটপটা স্বাদের খেতে হয়, একবার খেলে দেখবেন মাঝে মধ্যে বানাতে ইচ্ছা করবে, যখনই আটা বেঁচে যাবে তখনই। এবার দেখুন আমি একটা সুন্দর একটা শেপের তৈরি করে নিচ্ছি। বেশ নতুনত্ব একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দুই সাইডটা ঠিক এইভাবে হালকা হাতে এইভাবে একটু চেপে দেব যাতে করে মুখটা আটকে যায়। তারপর অন্য দিকটা দুই সাইড নিয়ে আবারও একটু হালকা হাতে চেপে দিলে দারুণ একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। ঠিক একইভাবে প্রত্যেকটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু জল দিয়ে লাগানোর কোনো দরকার নেই, হাত দিয়ে চেপে দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। অনেক সময় চাউমিন, পিৎজা, পাস্তা এসব না খেয়ে আটা দিয়ে কিন্তু এরকম হেলদি একটি রেসিপি বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন এখানে প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিতে হবে 2 কাপ জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তার মধ্যে হাফ চামচ নুন আর 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে এই তৈরি করে রাখা আটার এই নাস্তাটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এটা 4 থেকে 5 মিনিট কিন্তু সিদ্ধ করে নিতে হবে। দেখুন প্রত্যেকটা কিন্তু জলের উপর ভেসে উঠেছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে 4-5 মিনিট পর। এবার এগুলোকে আমি জল থেকে তুলে নেব। জল থেকে তুলে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখুন আমি একটু ঠান্ডা জলে এটা ভিজিয়ে রেখেছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়। তারপরে জল পাল্টে একটা প্লেটে এবার ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু একটার সঙ্গে একটা লাগবে না, যেহেতু আমরা তেল দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি।
এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, দেখুন কতটা নরম হয়েছে। বাকি রান্নাটা এবার করে নিতে হবে। তাহলে চলুন, এদিকে আমি কড়াইতে দেখুন তেল দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো 1 টেবিল চামচ গ্রেট করা রসুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা 10 থেকে 15 সেকেন্ড একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আরও 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে মিডিয়াম আঁচে, যাতে পেঁয়াজটা কিন্তু পুরোপুরি লাল না হয়ে যায়, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজটা হালকা একটু লালচে রং চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য টমেটো কুচি, দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা কুচি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ জল। জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য হলুদ, আর কালারের জন্য দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যদিও এটা অপশনাল। মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এর যাতে কাঁচা গন্ধ না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন 1 থেকে 1.5 মিনিট কিন্তু মিডিয়াম আছে, লো টু মিডিয়াম আছে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি অর্ধেকটা। ক্যাপসিকাম দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে মশলার সঙ্গে। তারপরে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। জল দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো সস 3 টেবিল চামচ। টমেটো সস দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আটার এই নাস্তা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর এটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। এটা কিন্তু আবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সবশেষে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে গরম গরম সার্ভ করুন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।